এক সময়ের Dhallywood এর জনপ্রিয় অভিনেত্রী সাদিকা পারভিন পপি দীর্ঘদিন সিনেমা থেকে বিরত রয়েছেন। একাধিক জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ অভিনেত্রী কয়েক বছর ধরে হঠাৎ করেই নিজেকে আড়াল করে রাখেন। সম্প্রতি পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা হওয়ায় প্রকাশ্যে আসেন তিনি। এদিকে সামাজিক মাধ্যমে পপির একটি মন্তব্য বেশ ঘুরপাক খাচ্ছে, যেখানে তিনি মন্তব্য করে বলেছেন, চলচ্চিত্র করার কারণে তার অনেক বদনাম হয়েছে, তাই এখন চলচ্চিত্রকে বিদায় জানিয়ে স্বামী, সন্তান ও সংসার নিয়েই থাকতে চান পপি। অভিনেত্রীর এমন মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন সময়ের আলোচিত অভিনেতা Omar Sani. সম্প্রতি একটি গণমাধ্যমের এক সাক্ষাৎকারে অভিনেতা বলেন, পপি যদি এ মন্তব্য করে থাকে তাহলে আমি তাকে স্টুপিড বলবো। Omar Sani বলেন, আমি ওর দুলাভাই, আমার ওকে শাসন করার অধিকার আছে। সে এভাবে যদি বলে থাকে তাহলে আমি বলবো সে অবশ্যই নিজেকে ছোট করেছে। Kuli খ্যাত এ অভিনেতা বলেন, পপি কি হাজার হাজার কোটি টাকার মালিকের মেয়ে নাকি যে সিনেমা নিয়ে এসব কথা বলবে? পপি নায়িকা না হলে তাকে কে চিনত? তার স্বামীও তাকে বিয়ে করত না। তিনি বলেন, ওই মন্তব্য করে সিনেমাকে ছোট করেছে। আমি বলবো তাকে এসব আবেগী ও ফাজলামো কথা না বলতে, ওর জন্য সবসময় ভালোবাসা থাকবে। Omar Sani আরও বলেন, আর হ্যাঁ, সুসময়ে না হোক খারাপ সময়ে আমাকে ডাকলে অবশ্যই তার পাশে আমাকে পাবে। উল্লেখ্য, উনিশশো সাতানব্বই সালে সোহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত সিনেমায় অভিনয়ের মধ্য দিয়ে Dhallywood এ পা রাখেন পপি। কিন্তু তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল Kuli. তার বিপরীতে অভিনয় করেছিলেন Omar Sani. এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি পপিকে। এই সিনেমাটি সে সময়ে সাত কোটি টাকা ব্যবসা করে মাইলফলক অর্জন করেছিল। সাদিকা পারভিন পপির জন্ম দশই সেপ্টেম্বর উনিশশো উনআশি সালে, যিনি চলচ্চিত্রে পপি নামেই পরিচিত। বাংলাদেশি চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি মডেলিংও করেছেন। তিনি উনিশশো সাতানব্বই সালে মন্তাজুর রহমান আকবরের Kuli ছায়াছবিতে অভিনয়ের মধ্য দিয়ে চলচ্চিত্রে আবির্ভূত হন। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে অন্যতম আবেদনময়ী এই অভিনেত্রী এ পর্যন্ত মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গা যাত্রা ছায়াছবিতে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হয়েছেন। তার ভক্ত ও অনুরাগীরা তাকে আবার সিনেমায় দেখতে চান, কিন্তু তিনি স্বামী, সন্তান ও সংসার নিয়ে থাকতে চান।